ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে নির্বাচন পরিচালনা স্টিয়ারিং কমিটি করেছে, সেই কমিটির সামগ্রিক কার্যক্রম এই কার্যালয় থেকে পরিচালিত হচ্ছে। এখানে আজকে একটি নতুন কল সেন্টার, নির্বাচন পরিচালনা স্টিয়ারিং কমিটির কল সেন্টার উদ্বোধন হলো। উদ্বোধন করেছেন দলের সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার সাথে ছিলেন দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী বেগম সেলিমা রহমান। তার সাথে আরও অনেক নেতৃবৃন্দ, দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সেখানে উপস্থিত ছিলেন। উপস্থিত সাংবাদিক ভাই বোনেরা, আপনারা জানেন যে একটি জাতীয় নির্বাচন পরিচালনা করা, এর সামগ্রিক কার্যক্রমকে তত্ত্বাবধান করা এটি একটি দুরূহ কাজ। সেই কাজটি যাতে সহজসাধ্য হয় এবং সেটি যাতে প্রযুক্তি সহায়ক হয়, সেটিকে যথাযথভাবে ব্যবহার করা এবং সেটিকে বাস্তবায়ন করা, সেই জন্যই এই কার্যালয় থেকে সেটি কার্যক্রম করা হচ্ছে। এবং আজকে এখানে একটি কল সেন্টার করা হয়েছে। সেই কল সেন্টারে যে কোনো নাম্বার থেকে যে কেউ এক ছয় ষোলো পাঁচশো তেতাল্লিশ, তাই তো?
ষোলো পাঁচশো তেতাল্লিশ।
হ্যাঁ, ষোলো পাঁচশো ষোলো পাঁচশো তেতাল্লিশ যে নাম্বারটি বললাম, এই নাম্বারে রিং করে স্থানীয় পর্যায়ে, এটা সারা দেশের জন্য, যে কোনো তৃণমূল পর্যায়ে নির্বাচন সংক্রান্ত কোনো সমস্যা, কোনো অভিযোগ, কোনো প্রশ্ন যদি থাকে, সেখানকার স্থানীয় আমাদের কোনো এজেন্ট বা নির্বাচনী প্রতিনিধি যারা থাকবেন, তারা এই নাম্বারে কল করে তারা তাদের সেখানে উত্থাপিত যে কোনো সমস্যা, তাদের ওখানে সংগঠিত যে কোনো সমস্যা সেখানে কল করে জানাবেন এবং আমাদের ছয়জন অপারেটর সেটি লিপিবদ্ধ করবেন। আমাদের ছয়জন অপারেটর সেটা লিপিবদ্ধ করে সাথে সাথেই নির্বাচন পরিচালনা যে স্টিয়ারিং কমিটি তাদেরকে জানাবেন এবং সংশ্লিষ্ট আরও যে সমস্ত আমাদের উপকমিটিগুলো আছে সেখানে জানাবেন দ্রুত ব্যবস্থা গ্রহণ করার জন্য। তো এই জন্য এটা প্রযুক্তি সহায়ক একটি খুবই, আমি মনে করি যে উপযোগী একটি ব্যবস্থা। আজকে নির্বাচন পরিচালনা, বিএনপির জাতীয় সংসদ নির্বাচন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের নির্বাচন পরিচালনার ক্ষেত্রে নির্বাচন পরিচালনা স্টিয়ারিং কমিটি তারা এই কল সেন্টারটি উদ্বোধন করেছেন। আমার বিশ্বাস যে এটির মাধ্যমে আমাদের নির্বাচনী কার্যক্রম এবং নির্বাচনের যে কর্মতৎপরতা সারা দেশব্যাপী, যেটার বিষয়ে আপনারা দেখেছেন ইতিমধ্যে আমাদের এই নির্বাচন পরিচালনার সাথে সংশ্লিষ্ট যে সমস্ত টেকনিক্যাল পার্সনরা, অভিজ্ঞ ব্যক্তিরা যারা কাজ করছেন, এই যে জিয়া ভাই আছেন, জবিউল্লাহ ভাই আছেন, পাভেল ভাই আছেন আমাদের মিডিয়া সেলের, এসহ আরও স্যার পারভেজ, কি সাইমুম পারভেজ, তারপর ওর নাম কি যেন আমাদের, হ্যাঁ রেহান, এনারা আছেন, আরও আছেন, আরও আছেন, তারা দিনরাত কাজ করছেন যাতে আমাদের টোটাল কার্যক্রমটা প্রযুক্তির সাথে সংশ্লিষ্ট করা যায়। এবং এটা সংশ্লিষ্ট করার উদ্দেশ্য হচ্ছে যে যাতে সহজে স্থানীয় পর্যায়ে যে কোনো সংকট সমস্যা বা যে কোনো প্রশ্ন তারা দ্রুত কেন্দ্রে পাঠাতে পারেন।
বিএনপি নির্বাচনী অফিসে কল করেছেন, আপনাকে কিভাবে সহায়তা করতে পারি?
আমি পরবর্তীতে যে কোনো বিষয়, বিশেষ করে তৃণমূলে বা যে কোনো ভোট কেন্দ্র বা ভোট কেন্দ্রের আশেপাশে যদি কোনো সমস্যা বা কিছু হয় বা তার আগে যদি নির্বাচন সংক্রান্ত কোনো কিছু হয়, এটি তো আমি আপনাদেরকে জানাতে পারবো।
জি, আমরা সর্বদা আপনাদের সেবায় নিয়োজিত আছি। বিএনপি নির্বাচন অফিস থেকে আমরা দ্রুততার সাথে সবগুলো ইনফরমেশন আপনাদের কাছ থেকে কালেক্ট করব এবং আমরা এইভাবে সার্ভ করব সারা বাংলাদেশের।
ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনার যে কজন কর্মরত অপারেটর আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।